তোমার বক্তৃতাটা ওই দিন অনেক সুন্দর হয়েছে। তো আমি ইয়াতে ছাড়ছি, সবাই বলছি শেয়ার দিতে, কিন্তু আমরা চালায় যাও ইনশাল্লাহ, ভবিষ্যতে তোমার ইয়া ভালো আছে।
ইনশাল্লাহ।
একটু ধৈর্য ধরো, তুমি তো ছেলে মানুষ, তোমার ভবিষ্যৎ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা আলোচনা করছি গত ইয়াতে, মিটিং এ কথা হয়েছে তোমার ব্যাপারে, এবং সিদ্ধান্ত হয়েছে যে যে কোনোভাবেই হোক প্রত্যেকের নির্দেশনা দেওয়া আছে, লেহেনি ওয়াজ হোক আমাদের যেন বক্তা রাখে, এই জিনিসটা নির্দেশনা দিয়ে রাখছি। আর এরপরেও আমরা তোমার ওই ফোরাম ছাড়াও অনেক ফোরামে আমি কথা বলছি, সবাই তোমার বক্তৃতা ওই দিনের বক্তৃতা সেরা বক্তৃতা হয়েছে, এবং আমাদের যত গণসমাবেশ হবে সব সমাবেশে তুমি থাকবে, এটা সিদ্ধান্ত হয়েছে।
হ্যাঁ।
এটা এই তোমার আমি কইছি না, ধৈর্য ধরো, তুমি ভবিষ্যতে অনেক উপরে উঠতে পারবা ইনশাআল্লাহ। কিন্তু লাগিয়া থাকো, ফরাজি সবাই সাথে লাগিয়া থাকো, তুমি কেউ আর দরকার নাই, আমরা যতটুকু পারি এতটুকু আমরা চেষ্টা করাম ইনশাআল্লাহ। যারা জহির ভাই আছে, মনির ভাই আছে, আমি আছি, আমরা চেষ্টা করাম এটা তোমার যতটুকু।